ভালো লাগবে।
খুব খুশি হয়েছি যে এতদিন অনলাইনে পরিচয় থাকলেও বাস্তবে তাদের সাথে দেখা করতে পেরেছি।
আজকের বিকেলটা একটু অন্যরকম। আকাশে মেঘ, টিপটিপ বৃষ্টি হচ্ছে, তবে সবাই মনে হাসি, একটা উচ্ছল স্বচ্ছতা, যেন রোদ ঝলমল এক আকাশ, সুন্দর একটা আনন্দঘন মুহূর্ত। আমার পাশে দাঁড়িয়ে আছে একদল স্বচ্ছ ধারার মসৃণ কোমল সুন্দর হৃদয় নিয়ে যারা কন্টেন্ট তৈরি করে, যারা দেশ প্রবাস এবং সমাজের জন্য কল্যাণের জন্য যারা কন্টেন্ট তৈরি করে, কন্টেন্ট নির্মাতা। আমার সঙ্গে আছে আমাদের দক্ষিণবঙ্গের কন্টেন্ট ক্রিয়েটার শান্ত, যিনি আমার খুবই কাছের ভাই, ঝিনাইদহ জেলার সব থেকে পরিচিত গণমাধ্যম কর্মী আমাদের জুয়েল রানা ভাই, আমার ছোট ভাই তন্ময় আছে, এবং আমি এখন আছি কেশবপুরের মমিনপুর গ্রামে এই ভাইরাল কচু গাছের তথ্য সংগ্রহের জন্য এসেছিলাম। সেখানে এসেছে, সঙ্গে আছে ইকরামুল ভাই এবং আমার আমাদের আসাদ ভাই। আমরা এমন একটা বিকেল উপভোগ করলাম, নিঃসন্দেহে চমৎকার। যে বিকেলটা মনে থাকবে আমৃত্যু পর্যন্ত। এমন বিকেল হয়তো আর কখনো একসঙ্গে উপভোগ করতে পারবো কিনা সৃষ্টিকর্তাই জানে। তবে যাই হোক, আজকের এই বিকেলটায় অনুভূতি আমি একটু শান্তর কাছে জানতে চাইবো।
ভালো লাগবে।
আমি এখন কথা বলবো আমাদের সেই ঝিনাইদহের সব থেকে পরিচিত বাংলাদেশের ক্রিয়েটিভ মনোভাব নিয়ে যিনি এই অনলাইন মিডিয়াকে অনেক অনুপ্রেরণা এবং স্বপ্নবাজ করে তুলেছে, সেই ভাইয়ের কাছ থেকে আমি এই বিকেল সম্পর্কে কিছু জানতে চাই।
প্রথমত আমি আসলে শুভেচ্ছা টিভির রাসেল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার পক্ষ থেকে সবার কাছে ক্ষমা চাচ্ছি। উনি যে বিশেষণগুলো দিয়েছে সে কোনোটার উপযুক্ত আমি নই। এখানে শান্ত ভাই আছে, অনেক বড় পরিসরে কাজ করে। রাসেল ভাই আছে, শুভেচ্ছা টিভি নিয়ে কাজ করে। শুভেচ্ছা টিভি হচ্ছে আমাদের সবজির রাজধানী যশোর জেলার আদ্যপান্ত দেখায়। তো তারা অনেক বড় মনের, বড় মাপের মানুষ। আহ বরঞ্চ আমি এখানে সবচেয়ে ক্ষুদ্র। তবে খুব খুশি হয়েছি যে এতদিন অনলাইনে পরিচয় থাকলেও বাস্তবে তাদের সাথে দেখা করতে পেরেছি এবং যে বিশেষণগুলো দেয়া হলো আবারও তার জন্য ক্ষমা চাচ্ছি, কারণ এই বিশেষণের উপযুক্ত আমি নই। কিন্তু বিকালটা নিঃসন্দেহে অসাধারণ এবং আমি এটা ভুলবো না, মনে থাকবে।
ধন্যবাদ। ছোট ভাই তন্ময়, তুমি একটু কিছু বলো।
আজকের এই বিকালের এই যে মুহূর্তটা, আর বিশেষ করে যে বড় ভাইরা আজকে আমাদের এখানে এসেছে, তো বড় ভাইরা আসাতে আরো একটু সুন্দর হচ্ছে। যেমন আকাশটা ছিল মেঘলা, বৃষ্টি হচ্ছিল আমরা যখন এখানে আসছিলাম, কিন্তু দেখেন সৃষ্টিকর্তার কি এক লীলা খেলা, আমরাও আসলাম, বৃষ্টিটাও থেমে গেল। এক কথায় অসাধারণ।
ধন্যবাদ তন্ময়। আমি একটু বাড়ি মালিক যিনি এই এবং এই কচু লাগিয়ে যিনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেই ভাই, এই বিকেলটা কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে বিকেলটা, আপনাদের পেয়ে আমি খুব আনন্দিত হয়েছি, খুব ভালো লাগতেছে।
ভাইয়ের পেজের নাম হলো, এখন বর্তমানে আছে চিত্র মিডিয়া। আপনারা দেখবেন স্বচ্ছ ধারা সুন্দর বিনোদন বা তথ্য সংগ্রহ করার জন্য এর বিকল্প আরো একটা প্ল্যাটফর্ম আছে। আমি কথা বলবো আমাদের ইকরামুল ভাইয়ের সঙ্গে, তার পেজের নাম গ্রামতলি। এই বিকেল সম্পর্কে আপনি কিছু বলবেন?
রাসেল ভাই একটা ভালো মনের মানুষ, আসলে তার সাথে তার সংস্পর্শে আসতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। আর আমি খুবই ছোট একটা মানুষ, ক্ষুদ্র একটা উম, ব্যক্তি। আমার অত বিশেষণ যেগুলো ভাই দিয়েছে সেগুলো আসলে কিছুই না। আর ভাই খুবই ভালো মানুষ এবং তার কন্টেন্ট যা আমার কাছে আমাকে অনুপ্রাণিত করে। আর যেহেতু আমি একদম নতুন, সেহেতু ভাই কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমি ভাই থেকে প্রতিনিয়তই শিখছি। আর ভাই আহ, সত্যি ভালো মানুষ এবং তার মন মানসিকতা এত সুন্দর, সে আহ, আমাদেরকে এত কো- মানে কোঅপারেশন করেছে যে সত্যি মুগ্ধ হয়েছি। তা ঝিনাইদহ থেকে আসার পরে ভাইয়ের সাথে কাটানোর পরে সময়টা খুবই মধুর কেটেছে। ভাইকে অনেক ধন্যবাদ, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
সবাই সবার মতো করে বলেছে, কেউ কাউকে আহ, নিচে রাখতে চায়নি, সবাই সবাইকে ছাড়িয়ে যেতে উদার মনের পরিচয় দিয়েছে। এই ভালোবাসা, এই ভালো লাগা, এই পথ চলা আরো অনেকদিন চলবে সুন্দরভাবে, যেন কোনো ভেদাভেদ না হয়ে সবাই সকলের পাশে থাকবে, এই প্রত্যাশায় শুভ বিকাল সবাইকে।